Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আসল অপরাধীদের বাঁচাতেই বৃষ্টিতে ভিজেই লালবাজার অভিযানে হুঙ্কার মীনাক্ষী দীপ্সিতাদের। মুষলধারে বৃষ্টি উপেক্ষা করে এসএফআই, ডিওয়াইএফআই এবং মহিলা সমিতির নেতৃত্বে লালবাজার অভিযান। আরজি করে ভাঙচুরের ঘটনায় ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সহ সাতজনকে তলব করা হয়েছিল। তলবের প্রতিবাদেই এদিন গণহাজিরা দিয়ে প্রতীকী প্রতিবাদ করে বামেরা। বাম নেতৃত্বের সঙ্গে আইনজীবীরা লালবাজারে হাজির হন। আরজিকরের হামলার ঘটনায় পুলিশ আসল অপরাধীদের ধরতে ব্যর্থ বলে দাবি করা হয় বাম নেতৃত্বের তরফে। এসএফআই ডিওয়াইএফআইয়ের মিছিলকে আটকানোর জন্য পুলিশের তরফে বিবি গাঙ্গুলি স্ট্রিটে ব্যারিকেড করে দেওয়া হয়। গোটা এলাকা জুড়ে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। যে এসএফআই ডিওয়াইএফআই নেতাকর্মীরা পুলিশের নোটিশ পেয়েছেন, তাদের মিছিলের সামনের সারিতে রেখে ব্যারিকেডের দিকে এগোনো শুরু করল মিছিল। যদিও বাম নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়, তারা শান্তিপূর্ণভাবে মিছিল করবে। মিছিলে অংশগ্রহণ করেন মীনাক্ষী মুখোপাধ্যায়, দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য, পর্বতারোহী পিয়ালি বসাক সহ আইনজীবীরা। মিছিল থেকে এদিন মীনাক্ষী বলেন, বামপন্থীরা ভয় পায় না। বামপন্থীরা যদি ভয় পেত, সেদিন নিজেদের বুক দিয়ে ছাত্র, যুব, মহিলারা মৃতদেহকে আটকে দিত না। যদি তারা ভয় পেত, তাহলে সেমিনার হল ভাঙার প্রথম দিন আমরা আটকে দিতাম না। এবার যদি মনে হয় আমাদের অপরাধ হয়েছে, এই অপরাধ আমরা বারবার করব। ভাঙচুরের ঘটনায় আসল অপরাধীদের বাঁচাতে নাটক করা হচ্ছে বলেও দাবি করেন তিনি। বিবি গাঙ্গুলি স্ট্রিটে বৃষ্টির কারণে প্রায় এক হাঁটু জল জমে যায়, তার মধ্যেই এগিয়ে যায় মিছিল। মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বাম নেতা কর্মীদের সঙ্গে হাজির হন 30 জন আইনজীবী। পুলিশের সঙ্গে কথা বলেন তারা। গত 14ই আগস্ট রাতে আরজিকর হাসপাতালে একদল বহিরাগত ঢুকে ভাঙচুর চালায়। হাসপাতালের ভেতরে সরকারি সম্পত্তি নষ্ট করা হয়। আহত হন একাধিক পুলিশ কর্মী। লালবাজার থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
করার জন্য দিনের পর দিন কেজি দরে নোটিশ পাঠাচ্ছে। কে ভাঙলো তাদের ছবি থাকা সত্ত্বেও তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পুলিশ যা দীর্ঘসূত্রিতা এবং টালবাহানা করছে, তার জন্য প্রতিবাদীরা যাতে আরজি করের দোষীদের শাস্তি না চায় এবং পথে যাতে না নামে তার ব্যবস্থা করতে পুলিশি দমন একটা প্রচার করার চেষ্টা করছে। আমরা পুলিশকে স্পষ্ট বলেছি, সাহায্য করতে এসেছি দোষীদেরকে শাস্তি দেবার জন্যে। আমাদের অপরাধ ছাত্র যুব মহিলাদের যদি এটা হয় যে আমরা বুক দিয়ে পুলিশের আক্রমণ সহ্য করে গাড়ি আটকেছিলাম, তাহলে এই অপরাধ পুলিশ যতবার করার চেষ্টা করবে আমরা তার বিরুদ্ধে আমাদের অপরাধও আমরা বারবার চেষ্টা করব যাতে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করতে না পারে। সেমিনার হল ভাঙার চেষ্টা করছিল পুলিশ, আটকেছি। তাই আজকে আমরা পুলিশকে পরিষ্কার বলেছি যে হয়রানি বন্ধ করো, প্রতিবাদীদের কণ্ঠস্বর আপনারা চাইলেই বন্ধ করে দিতে পারবেন না। 2, কেজি দরে নোটিশ পাঠানো বন্ধ করো। আরজি করের দুষ্কৃতী, আরজি করের ধর্ষক, আরজি করের খুনিদের এবং আরজি করে যে স্বাস্থ্য দুর্নীতি চলেছে তার যারা মূল অপরাধী তাদেরকে ধরতে চাইলে গোটা রাজ্যের মানুষ সাহায্য করবে। গোটা রাজ্যের মানুষ এই দাবিতেই পথে নেমেছে। তাই যে দাবিতে মানুষ রাজ্যের পথে নেমেছে প্রতিবাদীরা, তারা তো পুলিশকেই সাহায্য করছে, কিন্তু পুলিশ অপরাধীদেরকে আড়াল করার জন্য প্রতিবাদীদেরকে হয়রান করছে। আমাদের দাবি, হয়রানি বন্ধ করো প্রতিবাদীদের। আমাদের দাবি, কেজি দরে নোটিশ পাঠিয়ে ভয় দেখানো বন্ধ করো। আমাদের দাবি, মিথ্যে মামলাতে যাদেরকে নোটিশ পাঠাচ্ছ তাদের নোটিশ উইথড্র করো। গোটা রাজ্যের প্রতিবাদী মানুষ আপনাদেরকে সাহায্য করবে অপরাধীদেরকে শাস্তি দেবার জন্যে, কিন্তু আমরা এদের উপরে ভরসা রাখতে পারছি না। তাই আমরা যে দাবি প্রথমে করেছিলাম সেই দাবি আবারও বলছি, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে। যে সিপি কাজ করতে পারে না, দোষীদেরকে ধরতে পারে না, একটা মবকে কন্ট্রোল করতে পারে না, তাকে কাজ থেকে সরাতে হবে। আর দোষীদেরকে, নির্যাতিতাকে বিচার দেবার জন্যে গোটা রাজ্যের মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, রাজ্যের মানুষের প্রতিবাদকে, দাবিকে এবং তাদের সেন্টিমেন্টকে সম্মান দিতে হবে। এতদিন বলেছি we want justice, এবারে বললাম ফাইট ফর জাস্টিস, যারা জাস্টিস পেতে চান তারা রাস্তায় থাকুন, লড়াইয়ে থাকুন।
আবার কি ডাকতে পারে? আবার কি ডাকতে পারে?
গোটা রাজ্যের মানুষ দোষীদের শাস্তি চাইছে। পুলিশ যদি দোষীদের শাস্তি চায় তাহলে রাজ্যের মানুষ পুলিশকে অসহযোগিতা করবে না, কোনো প্রতিবাদী অসহযোগিতা করবে না। যুব ভারতীতে খেলা দেখতে যাচ্ছে, নোটিশ পাঠিয়ে দিচ্ছে, কেউ মিছিলে বেরোচ্ছে, নোটিশ পাঠিয়ে দিচ্ছে। শাস্তি দোষীদেরকে দিতে হবে, যারা খুন করলো, যারা ধর্ষণ করলো তাদেরকে শাস্তি দিতে হবে, যারা আরজিকর ভাঙলো তাদেরকেও শাস্তি দিতে হবে। প্রতিবাদীদেরকে হয়রান করা যাবে না, অভিযুক্তদেরকে শাস্তি দিতে হবে।
না, আপনাদের যাদের ডেকেছিল তাদেরকে কি আবারও ডাকা হতে পারে? কি ডিসমিস হলো?
পুলিশের মন,
আপনাদের মানে ওরা যে ডাকছিল কি বললো?
পুলিশের মন। আমরা আজকে পুলিশকে পরিষ্কার বলে এসেছি, হয়রানি বন্ধ করতে হবে, কেজি দরে নোটিশ পাঠানো বন্ধ করতে হবে, যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে। তা আরজিকর ভাঙার হোক আর ডাক্তার মেয়েটিকে যারা খুন করলো, যারা রেপ করলো তারা হোক,
ধর্ষণ করলো, খুন করলো তারা। আপনাদের দাবির পক্ষে কি পুলিশের আশ্বাস কিছু পেলেন? পুলিশ কি বললো?
পুলিশকে পুলিশের কাজ করতে হবে।
দিদি, সিবিআই তদন্ত কি আপনারা কি কিছু আশ্বস্ত হতে পারলেন? সিবিআই তদন্ত।
আমাদের নজরে
এত লাখ লাখ প্রতিবাদী মহিলা, লাখ লাখ প্রতিবাদী মহিলা, তারা পথে নেমেছে, তারাও পথে নেমেছে। নোটিশ পাঠাচ্ছেন যাকে খুশি তাকে, যাকে খুশি তাকে। কিসের ভিত্তিতে নোটিশ পাঠাচ্ছেন, কেন পাঠাচ্ছেন? বলেছে মীনাক্ষী, আমাদের ছাত্র যুব মহিলা সংগঠনের দাবি এবং সাথে সাথে সারা রাজ্যের যে প্রতিবাদী মানুষ, বিশেষত মহিলারা যারা পথে নেমেছেন, তাদের দাবিকে পুলিশকে গুরুত্ব দিতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে। যে নগরপাল যিনি কাজ করতে পারছেন না, তাদেরকে সরাক, তাদেরকে কি করবে ব্যবস্থা করুক, কিন্তু যারা প্রতিবাদী তাদেরকে হয়রানি করা চলবে না।
আমাদের সাথে আইনজীবীরা ছিলেন, তারাও পুলিশের সাথে নির্দিষ্ট দাবি ধরে কথা বলেছেন। আমাদের রাজ্যের সেক্রেটারি আছেন আইনজীবী সংগঠনের, উনি আপনাদের কাছে বাকিটা বলছেন।
AILU secretary
আচ্ছা, আমরা আইনজীবীদের রাজ্যের 11 জন নেতৃত্ব মীনাক্ষীদের সাথে নিয়ে আমরা গিয়েছিলাম, এবং ছাত্র যুব মহিলা নেতৃত্ব, সেক্রেটারিরা, প্রেসিডেন্টরা ছিল।
ছাত্র যুব মহিলা নেতৃত্ব ছিল।
এবার কথা হচ্ছে যে আমরা অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন, আমাদের নিজস্ব যা বোঝাপড়া আইনের ওপর যা ঘটছে সেটার ওপর আমরা একটা সিপির কাছে মেমোরেন্ডাম দিয়েছি, ডেপুটেশন দিয়েছি। অত্যন্ত আনফর্চুনেট, এখানে কয়েকজন পুলিশ অফিসার তারা আনওয়ারেন্টেড কিছু সিচুয়েশন তৈরি করতে চেয়েছিলেন, যদিও পরে সেই সিচুয়েশনকে আমরা নিয়ন্ত্রণ করেছি এবং তার জন্য তারা ক্ষমাও চেয়েছে। আমাদের মূল দাবিটা হচ্ছে যেটা, যে এখন সুপ্রিম কোর্ট মনিটার্ড এই কেসটা চলছে, কিন্তু পশ্চিম বাংলায় যারাই প্রতিবাদী হিসেবে আছেন, ছাত্র হতে পারেন, যুব হতে পারেন, মহিলা হতে পারেন, আইনজীবী হতে পারেন, ইন্টেলেকচুয়ালসরা হতে পারেন, কবি হতে পারেন, সাহিত্যিক হতে পারেন, যারা বলছেন তাদেরকেই ওরা ধরে নোটিশ করছে, যা সম্পূর্ণ বেআইনি। আমরা বলেছি যে যে ফান্ডামেন্টাল রাইটস তা এইভাবে ইনফ্রিঞ্জ করা যাবে না, এটাকে রক্ষা করতে হবে। এবং যেখানে অ্যাপেক্স কোর্ট চিফ জাস্টিসের নেতৃত্বে বলে দিয়েছে কথা যে কোনো শান্তিপূর্ণ বিক্ষোভকারীকে কোনো রকম কিছু করা যাবে না, সেটাও বন্ধ করতে হবে। যদি এটা বন্ধ না হয়, আমরা জানিয়ে এসেছি কোর্টের মধ্যে যে লড়াই চলছে ওটা আরো গতিশীল হবে রাস্তায়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।